Channel A নিউজে সবাইকে স্বাগতম। naldanga য় রাতের আধারে জয় বাংলা লেখা ও শেখ হাসিনা আবার ফিরবে স্লোগান দেওয়ার প্রতিবাদে BNP র বিক্ষোভ সমাবেশ। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Natore এর naldanga উপজেলার মাধনগরে দেওয়ালে দেওয়ালে জয় বাংলা স্লোগান লেখা ও আধারে আতঙ্ক সৃষ্টি করতে শেখ হাসিনা আবার ফিরবে এমন স্লোগানের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে মাধনগর ইউনিয়ন BNP. সোমবার ২০ জানুয়ারি সন্ধ্যায় মাধনগর ইউনিয়ন BNP এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীর উদ্যোগে এ বিক্ষোভ মিছিল ও সমাবেশ করা হয়। উপজেলার মাধনগর বাজারে জিরো পয়েন্ট হতে শুরু হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিক্ষোভ মিছিলটি বাজারের কৃষ্ণচূড়া চত্বরে এক সমাবেশ হয়। সমাবেশে উপস্থিত ছিলেন মাধনগর ইউপি BNP র সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান রাজু, যুগ্ম সাধারণ মানিকুজ্জামান বিদ্যুৎ, মাধনগর ইউপি যুবদলের সভাপতি আশরাফুল ইসলাম, ছাত্রদলের সভাপতি রাজু সর্দার, সিনিয়র সহ সভাপতি রাজা মণ্ডল, সাধারণ সম্পাদক রাজন ইসলাম সহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, উপজেলার মাধনগর সহ বিভিন্ন স্থানে রাতের আধারে আওয়ামী লীগ নেতাকর্মীরা আতঙ্ক সৃষ্টি করতে এসব করছে। এদের অবিলম্বে গ্রেপ্তার করে আইনের মাধ্যমে বিচার করতে হবে। একই সময় উপজেলার বাসিলা বাজারে বিক্ষোভ সমাবেশ করে BNP এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। Rupaya Jahan, desk report, channel A news.
এই খুনি হাসিনাকে আমরা ছাত্র বৈষম্য আন্দোলনের মধ্য দিয়ে ভারতের দিল্লিতে পাঠিয়ে দিয়েছি। সে তার দলকে রেখে পালাইছে, তারেক জিয়ার বেনের কাছে হার মেনেছে। গত 17 বছর দেশকে একটা নৈরাজ্যের পরিণত করেছিল। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই নিষিদ্ধ ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা একটা Bangladesh এ অস্বস্তিকর পরিবেশ তৈরি করার জন্য, বহির্বিশ্বে দেখানোর জন্য যে Bangladesh রাষ্ট্র সরকার ব্যবস্থা চালাতে পারছে না, এই পরিকল্পনায় তারা কিন্তু দেওয়ালে দেওয়ালে বিভিন্ন পরিকল্পিত বাজে স্লোগান দিয়ে তারা কিন্তু দেখাতে চায় যে আমরা আছি। আমরা বলতে চাই 17 বছর প্রশাসনের সহযোগিতা তারা দেশ চালিয়েছে, রাজপথে ছিল। BNP রাজপথে থেকে 17 বছর হাসিনাকে পতন করেছে। আমরা এখন খেলবো, রাজপথে আছি, প্রশাসন লাগবে না, আপনারা আসুন, আমরা BNP র সংগঠন মিলে আপনাদের প্রতিরোধ করব, দেখে দিব Bangladesh তারেক সৈনিকেরা এখনো বেঁচে আছে।
পথ মিছিলে আমাদের মাধনগর আওয়ামী লীগের কিছু কতিপয় সন্ত্রাসী দেওয়ালে লেখালেখি এবং মাইকে জয় বাংলা স্লোগান দিয়ে মিছিল রাতের অন্ধকারে অপ্রীতিকর ঘটনা ঘটানোর জন্য চেষ্টা করার উপলক্ষে আজকের এই আমাদের এই আমরা সবাই একত্রিত হয়ে এবং আমরা সবাই একত্রিত হয়ে এর প্রতিবাদ জানাচ্ছি এবং প্রতিবাদ করব এবং আগামীতে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকের এই সবাই ঐক্যবদ্ধ হয়ে তাদের মোকাবেলা করব।
আজকে আমাদের মাধনগরের শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করা হচ্ছে। কিছু কিছু দুষ্কৃতিকারীরা রাতের অন্ধকারে তারা বিক্ষোভ মিছিল, দেওয়াল লেখন, এই শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য তারা বেশ পায়তারা চালাচ্ছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অচিরেই তাদেরকে গ্রেপ্তার করা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি জারি করছি।